Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আর একদম সকাল সকাল আর্লি মর্নিং বলতে পারো। দেখো তাও বাইরে কতটা ঝলমলে একটা আকাশ দেখতে পাচ্ছি। ওইদিকে জানলাটা এখনো খোলা হয়নি তেমনভাবে। তো আমি শুয়ে রয়েছি আর ঘড়িতে এখন বাজে প্রায় 11টা। আজকে অনেকটা লেট হয়ে গেছে। আসলে ওয়েদারটা খুবই ভালো, কালকে রাত থেকে হঠাৎ করে বৃষ্টি, মানে এই বৃষ্টিটার কোনো সম্ভাবনাই ছিল না, হঠাৎ করে এমন শুরু হয়ে যাবে বুঝতে পারিনি। বেশ ভালো লাগলো। আজকে ইচ্ছে আছে লাইভে আসার, যদি আসি তার আগে তোমাদেরকে রিমাইন্ডার দেবো, রিমাইন্ডার যদি নাও দিতে পারি তাও চলে আসবো, কিছু গল্প করবো তোমাদের সাথে। তো সকাল সকাল উঠেই ভাবলাম আজকে অনেকটা যেহেতু লেট হয়ে গেছে আর ব্রেকফাস্ট করবো না, একেবারে লাঞ্চ করে নেবো। ইতিমধ্যে দিদি আবার ফোনও করে নিল, বললো তাড়াতাড়ি চলে আয়, এই সময় বৃষ্টিটা কমেছে, কারণ বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হচ্ছে আমাদের এখানে জল জমে না এমন তো হতেই পারে না। এদিকে ইতিমধ্যে আমি উঠবো, উঠে ব্রাশ করবো, সব কিছু রেডি হবো, তারপরে যাবো একটু দোকানে, কারণ আমাদের সিমেন্টটা নিয়ে গেছে তোমাদেরকে বললাম, তবে সিমেন্টের ব্যালেন্সটা এখনো নিয়ে আসা হয়নি। যাবো গিয়ে সিমেন্টের ব্যালেন্সটা নিয়ে আসবো, একটু মাটি আনতে হবে, কারণ আজকে তুলসী গাছ দেওয়ার কথা রয়েছে আমাদের, মানে পাশের বাড়ি জামাই দেবে তুলসী গাছ, তো সে দিলে তাহলে সেটাকে এখন টবের মধ্যে বসাতে হবে। আমার ইচ্ছা ছিল যে শ্বেত পাথরের সুন্দর, যে শ্বেত পাথর নয় আসলে ওই মার্বেলের যে সুন্দর তুলসী মঞ্চগুলো হয় সেগুলো নেওয়ার মায়ের ইচ্ছা ছিল, আমার ইচ্ছে নয়। মা খুব বলতো, তবে মা তো আজ নেই, তবে তার ইচ্ছেগুলোকে মর্যাদা আমি দিতেই পারি। তবে সেটা আর হয়ে উঠলো না, কালকে গিয়েছিলাম, তবে অনেক দোকান ঘুরে একটা দোকানে আমি পেয়েছিলাম সেই মঞ্চটা, তবে সেখানে বললো গৌর নিতাই নেই। আর দিদিকে তখন কল করলাম, দিদি বললো না টাকা দিয়ে যখন জিনিস নিবি ওরকম হঠাৎ করে নিতে নেই, তোমরা অনেকে ইউটিউবে বলেছিলে নাকি তুলসীর নিচে শিবকে রাখতে নেই, তাদের মধ্যে নাকি শত্রুতা, এসব কিছু আমি বিশ্বাস না করলেও তোমরা যখন বলেছো আর টাকা দিয়ে যখন জিনিস কিনবো ভালো জিনিসটাই নেবো, তার মধ্যে গৌর নিতাই নেই, তো সেই জন্য সেটা আর নিলাম না। আমি ভাবলাম যে থাক, গৌর নিতাই যখন নেই তখন এটা নেবো না, অন্য আর একটা নেওয়া যাবে। তো সেখান থেকে চলে এলাম। আজকে বেরোবো একটু দেখি, অনেকগুলো দোকান ঘুরে আসবো, যদি সেখান থেকে কোনো একটা পাই। জানি না পাবো কি না। আমার যা পোড়া কপাল, মানে এক ঝটকায় কোনো কাজ হয় না জানো তো, অনেকটা সময় লাগে কোনো কিছু শুরু হতে। তো এখনো উঠিনি, উঠবো, ব্রাশ করবো, বাকি সব কাজ সারবো, তারপরে কিন্তু আজকের এই ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাব। দেখি তুলসী গাছ আসুক, আজকে তুলসী গাছের প্রতিস্থাপন করতে পারি কিনা। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর একেবারে দিদিবাড়ি থেকে খাবার নিয়ে চলে আসবো, খাওয়া দাওয়া একেবারে ব্রেকফাস্ট করবো না, একেবারে লাঞ্চ করে নেবো, নিয়ে একটু রেস্ট করবো। দেখা যাক কি হয়। বিকেলবেলার দিকে দিদি আসবে ভিডিও ছাড়ার জন্য। তো এখন সেই হচ্ছে কথা। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
দিদির বাড়ি থেকে বাড়ি ফিরেই কিন্তু দেখলাম যে আমাদের বাড়িতে তুলসী গাছটা দিয়ে গেছে, আমার হাতেই দিয়ে গেল পাশের বাড়ির জামাই। আর তার জন্য কিন্তু আমার হাতে কিন্তু মাটি এত কেন বলো তো, তারপরে কিন্তু আমি চলে গেছিলাম মাটি আনতে। হ্যাঁ, এক প্লাস্টিক বোঝাই করে মাটি এনেছি। এই আমাদের তুলসী গাছ, আর এদিকে রয়েছে 5টা বড় বড় টব, আর এদিকে ছোট্ট একটা টব রয়েছে। তো সেগুলোই আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই টবগুলোতেই আমি তুলসী গাছ একটাতে পুঁতবো, আর বাকিগুলোতে কী কী গাছ পুঁতবো তোমরা কিন্তু অবশ্যই জানিও। একজন জানিয়েছে যে স্পাইডার ট্রি, তবে সেটা কি আমি নিজেও ভালো করে জানি না, স্পাইডার প্ল্যান্ট। আরেকজন বলছে স্নেক প্ল্যান্ট। তো স্নেক প্ল্যান্টটা শুনেই আমার সাপের কথাই আগে মনে পড়েছে, ভীষণ ভয় লেগে গেছিলো। আর ওদিকে আঙুল দিয়ে দেখালাম যে পুকুরের ওই পার থেকে আমি মাটি এনেছি। আসলে রাস্তা করার কাজ হচ্ছিলো, রাস্তায় পাইপলাইন বসছে জলের জন্য, তো সেখান থেকেই কিছুটা মাটি এক্সট্রা বেঁচেছিল। আর এই বৃষ্টি হয়েছে আজকেই, তার জন্য মাটিটা কিন্তু ভিজেছিল, নইলে এই সমস্ত এঁটেল মাটি বা ইট বালি ভর্তি মাটি কিন্তু এই গাছের জন্য অনুপযুক্ত, উপযুক্ত নয় একেবারেই। তবে বৃষ্টি হওয়ায় সমস্ত কিছু ধুয়ে গিয়ে মাটিটা কিন্তু উর্বর প্রকৃতির হয়ে এসেছিলো। তাই আমার ক্ষেত্রে এই মাটিটাকে ব্যবহার করার উপযোগী হয়ে উঠেছে এবং অনেকটা সহজলভ্য হয়েছে এই মাটিটা পেতে, নইলে মাটি আবার অন্য জায়গা থেকে কিনে সার কিনে ব্যবস্থা করতে হতো। যদিও সবজি বা অন্য বায়বীয় গ্যাস দিয়ে কিন্তু সুন্দরভাবে বানানো যায় এই সার। তো তোমাদেরকে আমি কিউআর কোডটা দিলাম, তোমরা আমাকে সাহায্য করতে পারো। বাড়িতে তুলসী গাছ ছাড়া অনেকেই আমাকে বলেছে, যেমন পাশের বাড়ির দীপ্তিদি বলেছে যে তুলসী গাছ ছাড়া নাকি বাড়ি শ্মশান। তো ভাবলাম মাও প্রচুর বলতো যে বাড়িটা ভাগ হয়ে গেলে সুন্দরভাবে তুলসী গাছ বসাবো, তুলসী মঞ্চ করব। তো সেহেতুই কিন্তু আজকে এটা আমি করছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমি প্রে করে নিলাম, কারণ তুলসী গাছ বসানোর আগে নাকি প্রে করতে হয় চোখ বন্ধ করে, আর তোমরা ততক্ষণে কিউআর কোডে পে করে দাও। এবার তোমাদেরকে আমি বলি মায়ের ইচ্ছেটা। মায়ের ইচ্ছে ছিল প্রধানত যে তুলসী মঞ্চ তৈরি করার। তবে সেই তুলসী মঞ্চ কিন্তু আগে আমাদের যেরকম বাড়িতে ছিল, যেটা ঠাকুমা এবং বাবার ইচ্ছেতে হয়েছিল, প্রধানত ঠাকুমার ইচ্ছে এবং বাবা অর্থ খরচ করে তৈরি করেছিলেন। তবে সেখানে কিছু ভুল ত্রুটি ছিল যেটা তোমরা লক্ষণীয় করেছো এবং লক্ষ্য করে আমাকে বলেছো যে তুলসী গাছের নিচে নাকি শিবের ছবি রাখতে নেই, এবং আরও অনেক অনেক ত্রুটি ছিল তার মধ্যে। সমস্ত ত্রুটি বিচ্যুতি পার করে আমি এবার যখন বাড়িটাকে ভাগ করতে পেরেছি আমার মায়ের ইচ্ছা অনুযায়ী, তখন আমি ভেবেছিলাম বাড়িটাকে সুন্দরভাবে গোছাবো। মায়ের ইচ্ছে ছিল সুন্দর পাথরের একটি তুলসী মঞ্চ কেনার এবং তার মধ্যে তুলসী গাছকে প্রতিস্থাপন করার। তবে সেটাই করব করব ইচ্ছে ছিল। প্রচুর দোকান ঘুরেও কিন্তু আমি মার্বেলের দোকানেই প্রধানত এই ধরনের তুলসী মঞ্চ পাওয়া যায়, ঘুরেও কিন্তু আমি এই তুলসী মঞ্চ পেলাম না। তাই অবশেষে আমাকে কিন্তু সাধারণভাবেই এই ছোট্ট একটি টবের মধ্যে, যেগুলো 10 টাকা দামের আমি টব কিনেছিলাম, 20 টাকারগুলো কিন্তু অনেকটা বড় হয়ে যেত, তাই 10 টাকার টবেই কিন্তু আজকে আমি প্রতিস্থাপন করছি আমাদের বাড়িতে তুলসী গাছ, যাতে বাড়িটাতে আয় উন্নতি আরও বজায় থাকে এবং ভবিষ্যৎ দিনে যেন বাড়িটার আরও উন্নতি সাধন হয়। তো তার জন্যই প্রধানত আমি তুলসী গাছের প্রতিস্থাপন আজকে করতে চলেছি। দেখা যাক এই তুলসী গাছ আসার পর থেকে আমার বাড়িতে উন্নতি হয় নাকি আরও অবনতির পথে আমি এগিয়ে যাই, সবটাই কিন্তু লক্ষণীয় এবং যা যা হবে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরবো, সেটা কিন্তু একেবারে সত্যি কথা। আমি কিন্তু কোনো রকম মিথ্যে প্রচার তোমাদের সামনে তুলে ধরবো না। এ গাছ বসিয়েই যে আমার বিশাল কিছু উন্নতি হয়ে যাবে এমনটাও মনে করার কোনো দরকার নেই। আসলে সময়ের সাথে সাথে সব কিছুর বিচার হবে। এর মধ্যে কয়েকটা ঘাস গাছ ছিল, তো সেগুলোকে কিন্তু আমি সরিয়ে ফেললাম আর সুন্দর করে এটাকে প্রতিস্থাপন করার চেষ্টা করলাম। তবে এক হাতে ফোন ধরে ভিডিও করে আর এক হাত দিয়ে একভাবে করা কিন্তু একটু মুশকিল হয়ে পড়েছিল, তাই জন্য ভাবলাম যতটুকু সম্ভব তোমাদের সামনে দেখাই এবং তারপরে বাকিটাকে ক্যামেরাটা দূরে রেখে দু হাতে কাজটা করি। দু হাতে কাজটা সম্পন্ন করলে কিন্তু সুবিধা হবে। আসন করে বসে আমার কাজটি করতে অসুবিধা হওয়ায় আমি কিন্তু বসে পড়লাম নিজের ইচ্ছা অনুযায়ী। এখানে কিন্তু দুটো তুলসী চারা ছিল, যেটা আমি লক্ষ্য করিনি, আমি ভেবেছিলাম একটি মাত্র তুলসী চারা রয়েছে। ভালো করে শিকড়টাকে ভেতরে ঢুকিয়ে দিয়ে আর এটাকে সুন্দর করে আমি প্রতিস্থাপন করছি। এরপরে অল্প একটু জল দেবো, কারণ এটা কিন্তু প্লাস্টিকের, আর এই সমস্ত প্লাস্টিকের টবে কিন্তু বেশ কয়েকটি ছিদ্র করে দিতে হয় কোনো রকম শিক বা গরম কিছু সরু জিনিসকে পুড়িয়ে, যাতে অবশিষ্ট এবং অতিরিক্ত জল মাটি থেকে বেরিয়ে আসতে পারে সেই ছিদ্রের মাধ্যমে। মাটির টব হলে মাটির টব কিন্তু সেই জলগুলোকে শোষণ করে নেয় এবং বাইরে অতিরিক্ত জল ছেড়ে দেয়, তবে প্লাস্টিকের ক্ষেত্রে সেটা কিন্তু সম্ভব নয়। তাই এভাবেই আমাদেরকে সেটার উপযোগী করে তুলতে হবে গাছ বসানোর জন্য। 10 টাকার টবগুলি একেবারে ছোট ছিল, তাই জন্য সেখানেই আমি ব্যবস্থা করলাম সুন্দরভাবে এগুলো প্রতিস্থাপন করার, কারণ 20 টাকার টবগুলো এতটাই বড় যে সেখানে বড় বড় ফুল গাছও কিন্তু ধরে যাবে। ভাবতে পারিনি 10-20 টাকার বিনিময়েও কিন্তু সুন্দর সুন্দর এমন টব পাওয়া যেতে পারে। আসলে সময়ের অগ্রগতি তো হয়েইছে, তবে সেই অগ্রগতির সাথে সাথে কিন্তু আমাদের অনেক উন্নতিও হয়েছে। যেমন আমরা সবসময় অবনতির কথা আলোচনা করি, উন্নতিটাও কিন্তু হয়েছে। তুলসী গাছের ইতিহাস কিন্তু বহু প্রাচীন। বাড়িতে নাকি এই গাছ থাকা অত্যন্ত ভালো। গৃহস্থের বাড়িতে তুলসী গাছ নেই এমন বাড়ি নাকি পাওয়াই যায় না, এবং বাঙালি বাড়িতে তো এমনটা দেখাই যায় না। তবে আমার বাড়িতে প্রায় এক মাসের উপরে এমনটাই হয়েছে, তাই ভাবলাম আজকে করেই ফেলি। হঠাৎ করে গতকাল বিকেল থেকেই কিন্তু আমার বাড়িতে তুলসী গাছ বসানোর আগ্রহ আমার মধ্যে বেড়ে ওঠে। আসলে এই সমস্ত কিন্তু মায়ের ইচ্ছেতেই হয়ে থাকে। মা চাইতো যে আমাদের বাড়িতে তুলসী গাছ প্রতিস্থাপন করা হোক, সুন্দর একটি তুলসী মঞ্চ আসুক। তবে তুলসী মঞ্চ করার জন্য আমি কিন্তু প্রচুর মার্বেলের দোকানে ঘুরেছি। কোনো দোকানে হয়তো শেষ হয়ে গেছে, কোনো দোকানে হয়তো পাওয়া যায় না, কোনো দোকানে আবার আছে, তবে গৌরনিতাইয়ের ছবি নেই। তাই দিদির বারণে আমি কিন্তু গৌরনিতাই ছবি ছাড়া কিন্তু সেই তুলসী মঞ্চ নিলাম না। মাত্র 600 টাকার বিনিময়ে কিন্তু এই তুলসী মঞ্চ আমরা ক্রয় করে নিতে পারি যে কোনো মার্বেলের দোকান থেকে। দেখা যাক কবে আমরা যেতে পারি। তুলসী গাছ প্রতিস্থাপন করার পরে তার মধ্যে কিন্তু আমি সুন্দর করে দিয়ে দিলাম একটু জল, অল্প একটু জল দিলাম, কারণ প্রচুর বৃষ্টিপাতের ফলে মাটি কিন্তু ভিজেই ছিল এবং মাটিতে যথোপযুক্ত জলের পরিমাণ কিন্তু ছিলই, তাই জন্য বেশি জলের প্রয়োজন ছিল না। অতিরিক্ত জল দিলে কিন্তু গাছটি মারাও যেতে পারে, তাই জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু জল দেওয়ার আমি চেষ্টা করলাম। এরপরে গাছটিকে আমি বাইরে নিয়ে যাব, কারণ ঘরের মধ্যে গাছটি থাকলে সঠিকভাবে আলো বাতাস এবং তাপ উত্তাপ না পেয়ে গাছটি কিন্তু মারা যেতে পারে। এবং এই গাছটিকে বাঁচানোর জন্যই তো প্রধানত আমি গাছটি বসিয়েছি, তাই জন্য কিন্তু গাছটাকে আমি এখানেই প্রতিস্থাপন করলাম। ছোট্ট একটি টব, তাই সুন্দরভাবে এই ছোট্ট একটি জায়গাতেই কিন্তু নিজের জায়গা করে ফেললো। বাড়ির একটি কোণেই জায়গা দিলাম। এই হচ্ছে আমাদের গেট। সদর দিয়ে ঢুকে এসেই নর্থ এবং আমাদের ওয়েস্টের কোণে কিন্তু আমি এই গাছটাকে বসালাম। তোমরা কিন্তু জানিও এই কোণটাতে বসানো উচিত হলো নাকি অন্য কোথাও গাছটিকে বসালে ভালো হতো। তোমরা জানিও এই তুলসী মঞ্চ বা তুলসী গাছ বাড়ির কোন স্থানে থাকলে সবথেকে বেশি ভালো হয় বা আয় উন্নতি হয়, কারণ অনেক রকম বাস্তু দোষ কিন্তু আমাদের বিভিন্ন কাজে থেকেই যায়। তো এটাকে আমি প্রতিস্থাপন তো করেই ফেললাম, সুন্দর একটি ছবিও তুলে ফেললাম তুলসী গাছের সাথে। আজকের এই প্রথম পদক্ষেপটা বেশ ভালো লাগলো। 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, তার আগেই সুন্দর একটি আমি কাজ করে ফেললাম গাছ বসানোর। আর বাড়িতে আরও অনেক গাছ বসানোর কর্মসূচি কিন্তু আমি অনেক অনেকভাবে সুন্দরভাবে করতে চলেছি। তোমরা যদি চাও আরও অনেক গাছ আমি প্রতিস্থাপন করতে পারি, তবে চারা গাছ তো কিছু কিনতেই হবে, আর কিছু জিনিস এমনি এমনিই পাবো, তো সেগুলো জোগাড় করবো। তোমরা আমাকে যারা হেল্প করতে চাও তারা কিন্তু কিউআর কোডটা দেখতে পেলে অবশ্যই আমাকে হেল্প করতে পারো। প্রচুর মাটির কণা কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়েছিল, কারণ আমি এই কাজটি করেছি পুরোটাই আমাদের বারান্দায় বসে। তো সেখান থেকে মাটির কণাগুলোকে কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি এবং সাথে যে ঘাস ছিল অবশিষ্ট সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। অতিরিক্ত মাটিগুলোকে আমি বাইরে রাখছি, কারণ কয়েকদিন পরে আবার বাকি টবগুলোতে কিন্তু মাটি দিতেই হবে। এখানে আরও কিছু এক্সট্রা মাটি যেটা আমি হাতে করে একতাল নিয়ে এসেছিলাম সেটাকেই আমি রেখে দিলাম। এরপরে বাইরে যাব, কারণ হাতের পরিস্থিতি খুবই খারাপ। গাছ বসাতে গেলে, প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে গেলে মাটি আরও অনেক দূষণীয় জিনিস কিন্তু হাতে পায়ে গায়ে লাগতেই পারে, তবে সেটাতে প্রকৃতির ভালোই হবে। প্রকৃতির অবনতি হয় এমন কাজ তো করছি না, প্রকৃতির ক্ষয় করছি না, প্রকৃতি যাতে ভালো থাকে সেই চেষ্টাই আমি করছি। সেই চেষ্টায় বিলীন হয়ে হাতটাকে ভালো করে ধুয়ে ফেললাম। আমরা কিন্তু প্রকৃতির একেবারে অন্তরাল নিবিড়ে থাকি। কেন বলো তো? বাড়ির সামনে পুকুর, একটা সুন্দর আবহাওয়া, জলোচ্ছ্বাস, জলের সুন্দর বায়ু, আবহাওয়া, বাতাস। তবে তার কারণে আমাদের বর্ষাকালে একটু কষ্ট সহ্য করতে হয়, অতিরিক্ত জলের সমস্যা সহ্য করতে হয়, যাতে আমাদের জল নিকাশির ব্যবস্থাটাও সঠিকভাবে হচ্ছে না। হাত ধোয়া শেষ হলে আমি কিন্তু তোমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিলাম ঠিক কোথা থেকে আমি মাটিটি এনেছি। অন্য কোনো দিন যদি সময় হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আসলে একা হাতে মাটি আনতে গেলে দু হাতে মাটি লেগে যেতে পারে, আর সেই সময় ফোনটার ক্ষতি হতে পারে। তাই জন্যই প্রধানত আমি সরিয়ে ফেললাম নিজের ফোনটাকে। তারপরে অবশিষ্ট যেটুকু জল ছিল সেটুকু বাইরে ফেলে গেটটাকে সুন্দরভাবে আটকে দিয়ে আরও একটি হাতকে আমি দেখিয়ে দিলাম যে সেই হাতেও কিন্তু অল্প একটু মাটি লেগেই ছিল। তবে এই হাতটি ধুতে হবে একটু পরে ক্যামেরা অফ করে। আর এদিকে পায়েও দেখো মাটি লেগে গিয়েছে। ওই যে বললাম প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে গেলে প্রকৃতির উপাদান তো নিজের শরীরে লাগবেই, তবে তাতে কিন্তু প্রকৃতির উন্নতিই হবে, আমাদের নিজেদের উন্নতি হবে। প্রকৃতি তো সবসময় আমাদের বান্ধব হয়েই থাকতে চায়, তবে আমরা কি প্রকৃতি বান্ধব কাজ সবসময় করে থাকি সেটা নিজেদেরকে ভেবে দেখতে হবে। তারপরে কিন্তু আমি খাবার নিয়ে চলে এলাম, অর্থাৎ দিদির বাড়ি থেকে তো খাবার নিয়ে এসেই এই সমস্ত কাজ আমি সাধন করেছি। তবে কি কি খাবার এনেছি এবার তোমাদেরকে দেখাই। দিদি কিন্তু এক তরকারিতে ভাত কোনোদিনই খেতে দেয় না, তাই বিভিন্ন রকম খাবার কিন্তু ও দিতেই থাকে। আর গতকাল রাত্রেও কিন্তু এত খাবার এনেছি, তার মধ্যেও দুটি তরকারি এবং চাটনি পড়েই ছিল, তাও দিদি কিন্তু আজকে আবারও নতুন করে খাবার পাঠিয়ে দিল। আজকে একটু দরকারে অর্থাৎ পেমেন্টের জন্য কিন্তু ব্যাংকে গিয়েছিলাম, তবে ব্যাংক অ্যাকাউন্টে আমার বলে দিল যে আমি অ্যাডাল্ট নই বলে আমাকে এক মাস পরে যেতে। তার মানে বুঝতেই পারছো পেমেন্টের ডিলেটা কতটা এগিয়ে চলেছে দিনের পর দিন ধরে। তো তারপরে আমি তোমাদেরকে এখানে দেখাতে শুরু করলাম যে এখানে রয়েছে কাঁকড়ার তরকারি। প্রথমে আমি এটাকে ভেবেছিলাম মাছের কাঁটা চচ্চড়ি আলু দিয়ে, তবে পরে যখন খাওয়ার সময় দেখেছি তখন দেখলাম এটা কাঁকড়ার চচ্চড়ি ছিল। তবে কাঁকড়ার চচ্চড়ি আমি খুব একটা খাই না, তবে দিদি দিলে কিন্তু কখনো নাও বলি না। আর এখানে ছিল রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল পেঁয়াজ দিয়ে হালকা করে সুন্দরভাবে বানানো, তার মধ্যে ছিল পেটি এবং একটি দাগার পিস, যেগুলোতে কাটা কম থাকে সেই পিসগুলোই কিন্তু আমাকে দিদি দিতে বেশি পছন্দ করে। এর মধ্যে আমি ভেবেছিলাম ডাল রয়েছে, তবে পেলাম আলু ভাজা এবং সবজির একটি চচ্চড়ি। তোমরা দেখতেই পাচ্ছ। আর আলু ভাজা দেখে কিন্তু আমি লোভ সামলাতে পারি না, গোল গোল আলু ভাজা খেতে লাগে দুর্দান্ত, তাই জন্য খেলাম। তবে ফোনের পেছন দিকটা ঘোরাতেই কিন্তু দেখতে পেলাম মাটি লেগে রয়েছে। আসলে যখন ভিডিও করছিলাম তখন দু হাতে মাটি থাকায় যখন ফোনটাকে টাচ করেছিলাম তখনই কিন্তু মাটিটি লেগে গিয়েছিল। চারিদিকটা পরিষ্কার করে বার করে ফেললাম ভাত। আর এদিকের বিছানাটা দেখো, সিমেন্টটা নিয়ে যাওয়ার ফলে আমি কিন্তু বিছানাটা গুছিয়ে ফেলেছি। তোমাদেরকে যেমনটা বলছিলাম, সিমেন্টের ব্যালেন্স কিন্তু আমি নিয়ে চলে এসেছি ইতিমধ্যেই, তাই বিছানাটাকেও গুছিয়ে ফেললাম। এদিকে দেখো আমার যে ফটো ফ্রেমটা ছিল সেটাও পড়ে গিয়ে ভেঙে গিয়েছে। আর এখানে যে কাঁচটা রয়েছে সেখানে মায়ের প্রতিচ্ছবিটা একেবারে ফুটে উঠছে। এখানে রয়েছিল আমের চাটনি, তবে আমের চাটনি আর এবেলা খাবো না, তাই শুধুমাত্র হাঁড়ি করে ভাতটাই বার করে ফেললাম। যেটুকু ভাত রয়েছে সেটুকু দিয়ে এবেলাটা চলে যাবে, ও বেলাতে আবার নতুন করে ভাত বসাবো জানো তো। তাই জন্য ভাতটা বার করে সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট করে চারিদিকটা দেখিয়ে, আর এদিকে মনে হয় জল আনতে এলাম। হ্যাঁ ঠিকই বলেছি তোমাদের, আসলে যখন ভয়েস ওভার দিই তখন তো অনেক পরে দিই, তাই কিছু কিছু জিনিস হয়তো ভুলেও যাই। জলটা বার করে ফেললাম। আর এই হচ্ছে আমার মোবাইলের নতুন স্ট্যান্ড, যেটাকে আমি রেখে এই জায়গাটাতে আমি ভিডিও করছিলাম, তাই জন্য এটা এখানেই পড়ে রয়েছে। এটাকে এবার গুছিয়ে রাখি, কারণ এটাকে আবার কাজে লাগাতে হবে যখন আমি খেতে বসবো তখন। এখানেই খাবার দাবার নিয়ে বসে পড়লাম। যেহেতু বৃষ্টির আবহাওয়া, নিচটা স্যাঁতস্যাঁতে, চারিদিকটা ড্যাম্প উঠেছে, তাই জন্য ওপরেই খাওয়া দাওয়া করতে হলো। একজন বলেছিলে যে পেপার বিছিয়ে নিয়ে খাবে, আমি এবারে তাই ঠিক তাই করেছি যে একটা পেপার বিছিয়ে নিয়েছি। তোমাদের জন্য কিউআর কোডটা রইলো, তোমরা যারা হেল্প করতে চাও নিজেদের ইচ্ছা অনুযায়ী আমাকে হেল্প করতেই পারো। প্রথমে কিন্তু আলু ভাজাটা দিয়েই আমি অনেকটা ভাত খেয়ে ফেলেছিলাম। প্রথমেই বলেছি আলু ভাজা খেতে আমি ভীষণ ভালোবাসি। তারপরে এখানে ছিল কাঁকড়ার তরকারি। আমি কিন্তু এই মুহূর্তেই বুঝতে পারলাম যে এটা কাঁকড়ার তরকারি। আমি দেখেই তো চোখ দাঁড়িয়ে গেছে, কারণ কাঁকড়ার তরকারি খেলে নাকি শরীরও অনেক সময় খারাপ করে। আবার কাঁকড়ার তরকারি কিন্তু আমি খেতে ভালোবাসি, তবে এর ভেতরের যে কী থাকে আমি সেটাও বুঝে উঠতে পারি না আজ অবধি, তবে খেতে বেশ ভালো লাগে। আমি আলুটা খাই আর এগুলোকে হালকা করে চুষে টেস্ট করার চেষ্টা করি। তো সেইভাবেই আজকে খাবার টেস্ট করলাম এবং বেশ ভালোও লাগলো। খাওয়া দাবার আমি কোনো কিছুকেই কখনো নষ্ট করি না, সব জিনিসকে সুন্দরভাবে আমি খেয়ে দিয়ে উঠিয়ে দিতেই চেষ্টা করি। তবে জিভ বার করলাম কেন বলো তো, যখন এটা দেখাতে গেলাম তখন কিন্তু এক ফোঁটা ঝোলের টুকরো বিছানার মধ্যে পড়েই গেল। এদিকে ছিল মাছ, মাছের পেটিটা তোমাদেরকে শুধু দেখাই, সাইজটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা লোভনীয়। আর মাছের ওপরে থাকা এই চামড়া বা তেলটা খেতে কিন্তু আমি সবথেকে বেশি ভালোবাসি। তোমরা কারা কারা মাছের ওপরে থাকা এই চামড়া বা তেলটা খেতে সবথেকে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু সবার আগে ওই চামড়া বা তেলটাই খেয়ে ফেলি, তারপরে পুরো মাছটা খাই। আসলে কাঁটা ছাড়া মাছ খেতেই বেশি পছন্দ করি, তবে এখন বড় হতে হতে কিন্তু কাঁটাওয়ালা মাছের টেস্ট পাওয়াতে প্রত্যেকটি মাছই কিন্তু খেতে বেশ ভালোবাসি। কয়েকদিন আগেই একটি কাঁটাওয়ালা মাছও কিন্তু আমি খেয়েছি। তোমরা কী কী মাছ খাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
ভিডিওটি ছিল এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিও let's adda with Soumen, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না, একটা লাইক করে দিও, আর বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না। আর সাহায্য করার জন্য কিন্তু তোমরা এই কিউআর কোডটা পেয়ে যাচ্ছ, তোমরা সাহায্য করতেই পারো তোমাদের মন মতো, তোমাদের পছন্দ অনুযায়ী, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে। আর খুব কম অর্থ দিয়েই তোমরা কিন্তু আমাকে সাহায্য করতে পারো, তাতেই আমি অনেকটা খুশি হব। আর কি বলবো, ভিডিওটা এখানেই শেষ করছি। সাবস্ক্রাইব করে দিও let's adda with Soumen. দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।